হ্যালো স্টুডেন্টস, তোমরা দেখছো L R N R Classes Bangla. আমি সুকান্ত। আজকে আমি তোমাদের ভূগোলের কিছু গুরুত্বপূর্ণ রেখা পড়াবো। প্রথমেই যেইগুলো একেবারে গুরুত্বপূর্ণ সেইগুলোতে আসছি। আমরা যদি একটা পৃথিবীকে দেখি তাহলে দেখব তার উপর বিস্তৃত কিছু গুরুত্বপূর্ণ রেখা রয়েছে। দুটো রেখা পৃথিবীর মাঝ বরাবর দিয়ে গেছে, সেগুলোকে আগে আমি তোমাদের সামনে আলোচনা করব। প্রথম রেখাটা দেখো, যেটা হচ্ছে নিরক্ষরেখা। সেটা কি না পৃথিবীর ঠিক মাঝ বরাবর পূর্ব পশ্চিমে বিস্তৃত এক কাল্পনিক রেখা, সেটাকে বলা হয় নিরক্ষরেখা, যার মান জিরো ডিগ্রি। নিশ্চয়ই বুঝতে পারলে। এবার এই নিরক্ষরেখার সমান্তরালে বা সমমানে অনেক রেখা রয়েছে যেইগুলো পূর্ব পশ্চিমে বিস্তৃত, সেগুলোকে বলা হয় অক্ষরেখা। সেগুলোকে কি বলা হয়? অক্ষরেখা। এবার আমরা যদি আরেক ধরনের উত্তর থেকে দক্ষিণে আসি, তাহলে উত্তর থেকে দক্ষিণে পৃথিবীর মাঝ বরাবর বিস্তৃত আরেকটি কাল্পনিক রেখা, তার নাম কি? মূল মধ্যরেখা। বুঝতে পারছো? এবার এই মূল মধ্যরেখার সমান্তরালে কি হয়? মূল মধ্যরেখার সমান্তরালে উত্তর দক্ষিণে বিস্তৃত অসংখ্য রেখা রয়েছে, সেগুলোকে কি বলা হয়? দ্রাঘিমা রেখা। বোঝা গেল নিশ্চয়ই। এবার আমি আরও কিছু এখানে গোলার্ধ এখানে লিখেছি, সেগুলো কি? প্রথমে দেখব যে নিরক্ষরেখা পূর্ব পশ্চিমে বিস্তৃত হয়ে পৃথিবীকে দুটো ভাগে বিভক্ত করেছে। উত্তর দিকে ভাগকে বলা হয় উত্তর গোলার্ধ, আর দক্ষিণ দিকের ভাগকে বলা হয় দক্ষিণ গোলার্ধ। আর ঠিক একইভাবে মূল মধ্যরেখা উত্তর দক্ষিণে বিস্তৃত হয়ে এও পৃথিবীকে দুটি গোলার্ধে ভাগ করেছে। একটা পূর্ব দিকের অংশ এটাকে বলে পূর্ব গোলার্ধ, আর একটা পশ্চিম দিকের অংশ এটাকে বলা হয় পশ্চিম গোলার্ধ। তাহলে এগুলো নিশ্চয়ই বুঝতে পারলে। এবার আমরা এই রেখার সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ রেখা পড়ব। প্রথমে দেখব এটা যদি পৃথিবী হয়, তো এই রেখাটা আমরা কিছুক্ষণ আগেই পড়ে এলাম, নিরক্ষরেখা, যেটা কিনা পূর্ব পশ্চিমে বিস্তৃত পৃথিবীর ঠিক মাঝ বরাবর অঙ্কিত এক কাল্পনিক রেখা, যার মান জিরো ডিগ্রি। এবার নিরক্ষরেখার ওপরে আর নিরক্ষরেখার নিচে, মানে উত্তরে আর দক্ষিণে আরও কিছু গুরুত্বপূর্ণ রেখা রয়েছে। যেমন নিরক্ষরেখার উত্তরে প্রথমে রয়েছে কর্কটক্রান্তি রেখা, তার উপরে রয়েছে সুমেরুবৃত্ত রেখা। বোঝা গেল? সুমেরুবৃত্ত রেখা, কর্কটক্রান্তি রেখা, এটা কি নিরক্ষরেখার উত্তরের অংশে রয়েছে। আর নিরক্ষরেখার দক্ষিণের অংশে কি রয়েছে? নিরক্ষরেখার দক্ষিণের অংশে রয়েছে মকরক্রান্তি রেখা আর কুমেরুবৃত্ত রেখা। বুঝতে পারলে? এবার এর মানগুলো জানা খুবই দরকার। এই নিরক্ষরেখার মান জিরো ডিগ্রি, আর কর্কটক্রান্তি রেখার মকরক্রান্তি রেখার মান এক, খালি সাড়ে তেইশ ডিগ্রি নর্থ, কারণ এ নর্থ ডিরেকশানকে ইন্ডিকেট করছে, আর এ সাউথ। ঠিক সেম প্রসেসে সাড়ে তেইশ ডিগ্রি থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি যেটা রয়েছে সেটা কি সুমেরুবৃত্ত রেখা। বোঝা গেল? এই সুমেরুবৃত্ত রেখাও নর্থকে ইন্ডিকেট করছে, এদিকে কুমেরুবৃত্ত রেখা সাড়ে ছেষট্টি ডিগ্রি সাউথকে ইন্ডিকেট করছে। এবার এখানে বিষয়টা একটু অন্যরকম, মানে আমরা যদি সূর্যকে দেখি তাহলে সূর্য নিজের জায়গায় স্থির, পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে। এই ঘুরতে ঘুরতে আমরা দেখব যে সূর্যের ঠিক সামনে যে অংশটা রয়েছে সেটা প্রচণ্ড পরিমাণে উত্তপ্ত হয়, আর সেখানে মেজরিটি কী হয়, গ্রীষ্মকাল বিরাজ করে। সেই দিক দিয়ে দেখতে গেলে নিরক্ষরেখা যে জায়গাটা রয়েছে এবং তার আশেপাশের দেশগুলো প্রচণ্ড পরিমাণে উত্তপিত হয়, আর তার কারণে এই জায়গাগুলো কি হয়, প্রচণ্ড উষ্ণ, মানে গরমকাল বিরাজ করে। তো এই কর্কটক্রান্তি রেখা আর মকরক্রান্তি রেখার মাঝখানে কি হয় না সূর্যরশ্মি, বুঝতেই পারছো দেখে, এই এই জায়গাটা কি হয় একেবারে লম্বভাবে কিরণ দেয়, তার কারণে এই জায়গাটা কি হয় সারা বছর উষ্ণতা অনেক বেশি, এই জায়গাটা উষ্ণমণ্ডলের আওতায় থাকে। এবার যদি আমরা আর একটু নিচে যাই তাহলে দেখব সুমেরুবৃত্ত রেখা আর কুমেরুবৃত্ত রেখার মাঝখানের অংশটা, এইখানে সূর্যরশ্মি ততটা পরিমাণে লম্বভাবে কিরণ দিতে পারে না, এখানে সূর্যরশ্মি তির্যকভাবে কিরণ দেয়, বুঝতে পারছো? তির্যকভাবে কিরণ দেওয়ার জন্য এই অংশগুলো না শীত না উষ্ণ অবস্থা বিরাজ করে, অর্থাৎ নাতিশীতোষ্ণ অবস্থা বিরাজ করে। এর ঠিক উপরের অংশে, মানে এই অংশটাকে যদি আমরা দেখি, মানে সুমেরুবৃত্ত রেখার উপরে আর কুমেরুবৃত্ত রেখার নিচে, তাহলে কি দেখব এইখানে সূর্যরশ্মি পৌঁছাতেই পারে না, পৌঁছালেও খুব অল্প। তার কারণে কি হয়, এই দুই অংশে ছ মাস দিন আর ছ মাস রাত একটানা সংঘটিত হয়। এখানে সারা বছরই উষ্ণতা হিমাঙ্কের নিচে থাকে, বোঝা গেল, জল সমস্ত কিছু বরফ হয়ে যায়। তো এই দুই জায়গাকে বলা হয় হিমমণ্ডল। এবার তোমরা বলবে যে কর্কটক্রান্তি রেখা আমাদের ভারতের উপর দিয়ে গেছে, আর এই কর্কটক্রান্তি রেখা ভারতের উপর দিয়ে যাওয়ার জন্যই আমাদের ভারতে গ্রীষ্মকালের প্রভাব বেশি। নিশ্চয়ই বুঝতে পারছো, এই যে কর্কটক্রান্তি রেখার ওপর সূর্যরশ্মির প্রভাব বেশি, তাই গ্রীষ্মকালের প্রভাব বেশি এই সমস্ত অঞ্চলে। এবার এই কর্কটক্রান্তি রেখা ভারতের কোন কোন রাজ্যের মধ্যে দিয়ে গেছে তার একটা সূত্র রয়েছে, যেমন ঝাড়খণ্ডের মিত্র গামছা পরা, ঝাড়খণ্ড ম ফর মিজোরাম, ত্র ফর ত্রিপুরা, জি এই যে গামছা আছে না, গামছার জি আছে প্রথমে গুজরাট, আর একটা ম আছে গাম ম, ওটা হচ্ছে মধ্যপ্রদেশ, আর ছ আছে গামছা ছ ওই ছত্তিশগড়, প আর রা এখানে পড়া আছে, প হচ্ছে পশ্চিমবঙ্গ আর র হচ্ছে রাজস্থান। অর্থাৎ এই সমস্ত অঞ্চলের মধ্যে দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে, আর ঠিক তার কারণে এই সমস্ত অঞ্চলের উষ্ণতা বাকি রাজ্যের থেকে বেশি থাকে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই জায়গায় যদি তোমাদের কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্ট কমেন্ট করবে আমাকে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই ধরনের ভিডিও পেতে তোমরা অবশ্যই এই ভিডিওগুলোকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এই এই ধরনের ভিডিও পেতে L R N R classes বাংলাকে সাবস্ক্রাইব করে রাখো।